আরেকটা গুরুত্বপূর্ণ মাসালা, আমরা অনেক সময় কসাই দিয়ে কোরবানির পশু কাটায় বা আশপাশের মানুষকে দিয়ে কোরবানির গোশত কাটাই। গোশত কাটানোর ক্ষেত্রে পারিশ্রমিক হিসেবে আমরা অনেক সময় গোশত দিয়ে থাকি। এটা গোশত বিক্রির নামান্তর। এই কাজটা আমরা কেউ করব না। এটা যদি করি তাহলে আমার কোরবানি নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়েই যাবে। বলে হুজুর, আমারই ভাই, আমারই চাচা গরুতে আসছে, গোশতের জন্যই তো আসছে। হ্যাঁ, আপনি হাদিয়া দিতে পারেন, তাকে আগে পারিশ্রমিক দেওয়ার পরে এরপরে আপনি গোশত হাদিয়া দেন। আবার আরেকটা কথা, আপনার ফ্রিজে গোশত আছে, খেতে কাজের লোক নিছেন, খেতে কাজের লোক নিছেন, খুব সূক্ষ্ম বিষয়, আপনি ওই গোশত দিয়ে কাজের লোকের খাওয়াই দিলেন। সাবধানে কাজটাও করবেন না, কারণ এই খানাটা পারিশ্রমিক হিসাবে তাকে আপনি দিচ্ছেন। আপনি খাওয়াবেন, কোরবানির গোশত দিয়ে খাওয়াবেন না, প্রয়োজনে শুটকি দিয়ে খাওয়ান, তাও কোরবানির গোশত দিয়ে খাওয়াবেন না। কেন? এই গোশতটা তখন বিক্রির পর্যায়ে চলে যাবে। কোরবানির গোশত যদি কখনো এরকম হয়ে যায়, বাধ্য হয়ে দিতে হয়, তাহলে সেই পরিমাণ গোশতের টাকা আপনাকে সদকা করে দিতে হবে, সেই পরিমাণ টাকা আপনাকে সদকা করে দিতে হবে। তা না হলে কোরবানি হবে না।